পাঁচটি যৌন ব্যায়াম যেটা আপনার সেক্সুয়াল লাইফকে দারুণ করবে, সুন্দর, সুখময়, সমৃদ্ধ করে দেবে। এক নম্বর এক্সারসাইজ হচ্ছে সবার উপরে যেটা রয়েছে সেটা হচ্ছে কেগেল এক্সারসাইজ। এই কেগেল এক্সারসাইজটা করলে আপনার তলপেটের যে পেলভিক ফ্লোর মাসেলটা স্ট্রং হচ্ছে, আপনি দীর্ঘ সময় ধরে মিলন করতে পারবেন, লিঙ্গের উত্থানজনিত সমস্যাটা চলে যাবে। খুবই সহজ, আপনি ঘুম থেকে ওঠার পরে পাঁচ মিনিট এবং রাতে ঘুমাইতে যাওয়ার আগে মিনিমাম পাঁচটা মিনিট সময় ইউজ করতে হবে। এবং এইটার পাশাপাশি দুই নম্বর যে ব্যায়ামটা রয়েছে সেটা হচ্ছে দীর্ঘ সময় সহবাস করার জন্য মেডিটেশন, মোরাকাবা অথবা যেটাকে ইরা পিঙ্গলা নারীর ব্যায়াম বলা হয়। দীর্ঘ সময় ধরে শ্বাস নিয়ে আটকে রাখতে হবে, মলদ্বারটাকে চেপে রাখতে হবে। এই ব্যায়ামটা আপনি করে দেখতে পারেন। তিন নম্বরটা হচ্ছে দৌড়াদৌড়ি। দৌড়াদৌড়িটাকে দুটো ক্যাটাগরিতে ভাগ করা হয়। একটা হচ্ছে যে স্লোলি আপনি দৌড়াচ্ছেন, এটা তো অনেক উপকার আছে, তবে সব থেকে বেশি উপকারটা রয়ে গেছে যে হিট এক্সারসাইজ, যে আপনি প্রচন্ড স্পিডে দৌড়াচ্ছেন, আপনার পিছনে কোনো বাঘে তাড়া করেছে, আপনি এত জোরে দৌড়াচ্ছেন জীবনটাকে, লাইফটাকে সেভ করার জন্য। এই এক্সারসাইজ করলে আপনার সমস্ত অর্গান, হার্ট, কিডনি, লাংস একই সাথে কাজ করবে, আপনার সেক্সুয়াল লাইফটা এক্সিলেন্ট হবে, দারুণ হবে। আপনার ডিপ্রেশন থাকলে ডিপ্রেশনও কেটে যাবে। চার নম্বর পয়েন্টটা হচ্ছে আপনি সাইকেলিং করতে পারেন, আপনি সুইমিং করতে পারেন, যে কোনো ধরনের ব্যায়াম করতে পারেন। পাঁচ নম্বরটা হচ্ছে খেলাধুলা। খেলাধুলা করলে আপনার ভিতরে একটা উৎফুল্লতা বোধ কাজ করবে, আপনার টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা ভালো থাকবে, আপনার সেক্সুয়াল লাইফটা দারুণ হবে। আশা করি বুঝতে পেরেছেন।